আপনারা এইভাবে কয় হিসাবে আপনারা ব্যবস্থা নিতে পারছেন আজকে সেরকম অর্থের বিষয়টা মিডিয়ায় ভোকা হওয়ার কারণে আপনারা এটা ফেরতে ব্যবস্থা নিচ্ছেন আপনারা যদি এইভাবে করতে থাকেন আপনারা একটু পিছনের দিকে তাকান যাই শেখ আসিনার কিন্তু পতন হয়েছে আপনারা এই পতনকে খেয়াল করে সামনের দিকে এগানোর চেষ্টা করবেন আমি আরেকটি কথা বলতে চাই শুধু এটা বিএনপির শুধু দোষ নাই এই হত্যাকে আপনার এই সরকারকে তাই ভার নিতে হবে কারণ এই সরকারকে আমরা বসিয়েছি আমাদের রক্ত জীবনের বিনিময়ে আমাদের রক্ত জীবন এই জন্য আমরা দেই না যে এখনো কোন চাদাবাজ চাঁদাবাজ আমাদের দেখতে হবে তাই সরকারকে হুঁ করে করে দিতে চাই এখনো সারা বাংলাদেশের ছাত্র সমাজ মায়া চাই নাই আপনারা এখন সময় আছে আপনারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন আর যদি নিয়ন্ত্রণ না রাখতে পারেন তাহলে আপনারা দায়িত্ব ছেড়ে দিন এই বই আমি কত জিজ্ঞেস করছি এখন আমাদের মাঠে বক্তব্য রাখবেন গতকালকে ঢাকার মাঠেতে এক নির্মম হট্টকান্দা সংগঠিত হয়েছে সেই হট্টকান্দার বিবরণ দিতে গিয়ে এখনো বাংলাদেশ না সারা বিশ্বে শত শত মানুষের চোখে পানি চলে আসে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটা ভাইরাল হয়েছে মানুষের হত্যাকাণ্ড যে হত্যাকাণ্ড দেখে সাধারণ মানুষের হৃদয় চমকে উঠে চব্বিশ পরবর্তী বাংলায় এইভাবে যদি চলতে থাকে মানুষের মানে প্রশ্ন থাকবে। তাহলে কি পাঁচই আগস্ট ওই শৈরাচারকে হঠানো

জুলাই চলে গিয়েছে মাঝখানে একটি বছর অতিক্রম হয়েছে আবার জুলাই এসেছে জুলাই রক্ত সংগঠিত হয়েছে আবার জুলাই এসেছে সেই জুলাই আবার রক্ত মাখা গন্ধ পাওয়া যাচ্ছে এটা জুলাইয়ের পরবর্তী বাংলাদেশে ছাত্র জনতা চায় নাই ছাত্র জনতা চেয়েছে নতুন বাংলাদেশ সেই বাংলাদেশে মানুষ শান্তি শৃঙ্খলা মনের আবেগ আকাঙ্ক্ষা সমস্ত কিছু মৈচের মন দিয়ে মুখ দিয়ে উচার করে প্রকাশ করতে পারে তার জন্য মানুষ এসেছে কিন্তু এখন দেখতে পাচ্ছি চাঁদাবাজ দখলবাজ ছৈরাচারের নিচে তো হয়েছে চাঁদাবাজের ঠিকানা অন্তত চব্বিশ পরবর্তী বাংলায় আমরা এই বাংলাদেশে অন্তত চাঁদাবাজ দখলদার যারা ছৈরাচার হওয়ার আবার চেষ্টা করছেন তাদের স্থানেই এই বাংলাদেশে হতে দেব না প্রত্যেক দলের আমি বিনয়ের সাথে বলছি আপনারা যদি চাটাবাজ তখন তারকে তলে ঠাই দেন আপনাদের প্রতি অকুল আবেদন শ্রদ্ধার সাথে বলি আপনারা বিগত সাতেরো বছর কিন্তু ঘরে পর্যন্ত ঘুমাইতে পারেন নাই আপনারা বিগত সতেরো বছর কিন্তু স্বামী সন্তান নিয়ে একটা রাত সুন্দর মতো কাটাতে পারেন নাই আপনারা কিন্তু একটা দিনে সুন্দর মতো রাস্তায় চলাফেরা করতে পারেন নাই চত্বিশ পরবর্তী বাংলায় এসে যদি আপনারা আবারও চাটাবাচি করেন আবারও দখলদারি করেন রহাজারির মতো সেই অন্যায় অপরাধ করে যান আপনাদের মনে রাখতে হবে চব্বিশ পরবর্তী বাংলায় বিগত সেইরা চারের দিকে তাকান তাদের যে অবস্থা হয়েছে আপনাদের এই বাংলার জমিতে তার চেয়ে ভয়ঙ্কর অবস্থা হবে আপনাদের